প্রফেশনাল এবং লাস্ট সাত বছর ধরে আমি সেই প্রফেশনালিজম মেনটেন করে উইথ অর্ডার করিয়ে আমি গ্রাউন্ডে কাজটা করি, ঠিক আছে? পুলিশকে দিয়ে সেই কাজটা করাই। এটাই হচ্ছে মানবাধিকার কর্মী হয়। আমার কাজ কি আপনারা আটকাতে পারছেন না আটকাতে পারবেন? আমি বলছি তো আমি বটবৃক্ষ, আপনাদের মতো দুটো চারটে মাছি ভ্যান ভ্যান করছে ওই আশেপাশে চারটে, ও মাছি মারাটা আমার কাছে কোনো ম্যাটার করে না, কোনো ম্যাটার করে না। এবার আসি আসল কথায়। গত পরশুদিন একটা লাইভ হয়েছে, সেই লাইভে আমাকে একটুখানি পার্ট কেটে দিয়ে বলছে, আরে ওনার নামে মাস পিটিশন করুন, ওনার নামে জাতীয় মানবাধিকার কমিশনে জাতীয় মানবাধিকার কমিশনে ওনার নামে কমপ্লেন করুন, উনি তো কেউ নন জাতীয় মানবাধিকার কমিশনে। ভাই কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেটরা বলে আমি হাইকোর্টের কেউ, বলে আমি ওখানে প্র্যাকটিশনার। জাতীয় মানবাধিকার কমিশন হচ্ছে একটা কোর্ট। এত গাধি যে মানুষ থাকে আমি তো জানতাম না। They have less knowledge about National Human Rights Commission. Seriously, are they educated person? মানে তারা কি সত্যিই লেখাপড়া করেছে? আমার তো মনে হয় না যে লেখাপড়া জানা কোনো মানুষজন এই গোটা কত গাধির আশেপাশে গাধা গাধিদেরকে সাপোর্ট দিয়ে চলেছে। তাদের বুদ্ধি থাকতে হবে তো। কি পায়েল না কি নাম একটা গাধি, বললাম তো আস্ত গাধি, মানে কিছু মানেই বোঝে না, কোনো জিনিসই জানে না, সেই বলেছে ওই কথাটা যে কমপ্লেন। আরে কমপ্লেন যেখানে পারবেন প্রধানমন্ত্রী পর্যন্ত করে আসুন, চলুন ফুটুন, আপনাদের কথা শিখে নিয়েছি, ফুটুন। আচ্ছা যাই হোক, তো মানবাধিকার কমিশনটা হচ্ছে একটা গভর্নমেন্ট বডি এবং একটা কোর্ট। সেই কোর্টের প্র্যাকটিস করি আমি অ্যাজ এ প্রফেশনাল, প্রফেশনাল হিসাবে। আমি অ্যাডভোকেট না হলেও আমি প্রফেশনাল, এবং লাস্ট সাত বছর ধরে আমি সেই প্রফেশনালিজম মেনটেন করে উইথ অর্ডার করিয়ে আমি গ্রাউন্ডে কাজটা করি, ঠিক আছে? পুলিশকে দিয়ে সেই কাজটা করাই। এটাই হচ্ছে মানবাধিকার কর্মীর কাজ। I am nothing, I am nothing, but আমার আইডেন্টিটি আমি আমার কাজের মধ্যে দিয়ে রাখি। আপনারা আমাকে কে বলবেন ভালো, কে খারাপ বলবেন, লেস ইন্টারেস্টেড। আমি মানুষের জন্য আছি। কালকে যে পরিবারটাকে ফিরিয়ে দিয়ে এসেছি তারা মুসলিম পরিবার, এবং সেই মুসলিম পরিবারটাই অত্যাচারিত ছিল, তাদেরকে ফিরিয়ে দিয়ে এসেছি, ঠিক আছে? আমি কোনো যা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের জন্য কাজ করে বেড়াই। এটাই আমার মানবাধিকার কর্মীর কাজ। আপনি কোনো পার্টির পলিটিক্যাল পলিটিক্যাল এজেন্ডা নিয়ে চলবেন, আমাকে কোনো মঞ্চে ঝান্ডা ধরতে দেখবেন না, কোনো মঞ্চে ওই জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিতে দেখবেন না। আমার যেটা করণীয় সেই কাজটুকুই আমি করে বেরিয়ে আসবো, এবং সেটা আমাদের যে সরকার, যে সরকারই থাকুক না কেন, তাতে রাজ্য সরকার কেন্দ্র সরকার, সেই সরকারের সহায়তা নিয়ে তার পুলিশ প্রশাসনের যে অ্যাক্টিভনেস থাকা দরকার সেটা যদি না থাকে, সেটার উপরে প্রেসার করে আমি কাজ বার করে নিয়ে আসি, ঠিক আছে? এটাই আমার কাজ, একটা মানবাধিকার কর্মীর কাজ। সেই কাজটা করার জন্য আপনারা ওই আমাকে খুঁজে পাচ্ছেন না কোথায়, আমাকে গুগলে পাবেন, আমাকে আমার সমস্ত ডিটেলস, আমার সংগঠনের ডিটেলস, আমার একটা এনজিও আছে ছোট, সেটারও ডিটেলস পাবেন। কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি কি পোস্টে কাজ করছি না করছি তার ডিটেলসটা গুগলে পাবেন, এবং আমার ন্যাশনাল নিউজগুলো খুঁজবেন, Sangeeta chakraborty ন্যাশনাল নিউজ, দেখবেন সব ন্যাশনাল নিউজে আমি আছি। সুতরাং আপনারা কি বললেন না বললেন, ভারতের বাইরে পর্যন্ত আমাকে চিঠি পাঠাতে হয়, ইউএন অব্দি যেতে হয়, সব জায়গায় যেতে হয়। হুম, এটা আমার কাজ। এবার বলবেন সবাই তো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে কাজ করে, আপনার তাহলে পলিটিক্যাল এজেন্ডা আছে কিছু? না, কোনোদিন রাজনীতি করবো না। বহু রাজনীতির অফার পেয়েছি, রাজনীতি করার থাকলে হ্যাঁ, রাজনীতি করার থাকলে শুধু শুধু টাইম পাস করে এই মানবাধিকারের কাজটা করতাম না, যেখানে কিছুই নেই, যেখানে কিছুই নেই, শুধুমাত্র মানুষের ভালোবাসা আছে। গরিব প্রান্তরে থাকে মানুষগুলো, যাদের হাইকোর্ট লোয়ার কোর্ট করার মতো পয়সা নেই, তাদের মতো মানুষদের জন্য কাজ করতে হয়, আর সেই কাজটাই করে বেড়ায়। এটার নাম মানবাধিকার। এবার বলবেন আপনাকে কে অধিকার দিয়েছে ওয়াইটিতে পরিষ্কার করার? কে অধিকার দেন? মানবাধিকার কর্মীর কাজ হচ্ছে যেখানেই করাপশন দেখবে সেখানেই ঢুকে যাবে, তাতে তার প্যারালাল ইনভেস্টিগেশন টিমকে নামাবে, তাতে যদি রাজ্যের প্রশাসনকে দরকার পড়ে যখন যেখানে দরকার পড়বে সেখানে কাজে লাগাবে, ঠিক আছে? এটাই মানবাধিকার কর্মীর কাজ। আমাকে কেউ অধিকার দেয় না, আমি অধিকার ছিনিয়ে নিই। এবার বলবেন যে আপনার কি ইন্টেনশন আছে? ইন্টেনশন একটাই, সেটা হচ্ছে এই যে দীর্ঘদিন ধরে ওয়াইটিতে মেয়েরা মলেস্ট হয়েছে, মলেস্ট শুধু নয়, শ্লীলতাহানি করা হয়েছে মেয়েদের। আজকে রিম্পা একটা video নামিয়েছে, ভিডিওটার কয়েকটা জিনিস আমি খুব ভুল রিম্পাকে বলবো, রিম্পা অন্তত শোনা দরকার যে রিম্পা কোথায় ভুল করেছে আর কোথায় ঠিক করেছে, ঠিক আছে? রিম্পা বেশ কয়েকটি কথা বলেছে, সেই কথাগুলোর উত্তর দেব। আজকে লিভিং উইথ মিলি বলে যে চ্যানেলটি আছে উনি আমাকে কিছু প্রশ্ন করেছেন, সেটারও উত্তর দেব, সব উত্তর দেব। কারণ গতকালকে সীমার একটা লাইভ হয়েছে, সেই লাইভে অনেকগুলো Call Recording ফাঁস হয়েছে। Call Recording গুলো থেকে কি বুঝতে পেরেছেন? Thank you, thank you, মামনের মনের কথা এসে গেছে, thank you. তো কালকে যে কল রেকর্ডিংটা রিভিল হয়েছে তাতে কি বুঝতে পেরেছেন আপনারা? কি বুঝতে পেরেছেন? আমি তো বুঝতে পেরেছি যেটা, সেটা হচ্ছে সীমার মেয়েটা মেয়ে নয়, এখানে বায়াসড সবাই, আর একটার দিকেই আঙুল তোলা হচ্ছে, ম্যাডাম আপনাকে সম্মান দেওয়ার কি আছে, আপনি কে? ভাই তোদের কাছ থেকে সম্মান এক্সপেক্ট করার জন্য আমি এসেছিলাম, হয়তো জানতাম যে যখন জল কচুরি পানাগুলোকে একদিক থেকে সরাতে হবে এবং জলটাকে তুলে পরিষ্কার করতে হবে, কচুরি পানাগুলো দলদলে কচুরি পানাগুলো একদিকেই যাবে, ঠিক আছে? সেই দলদলে কচুরি পানাগুলো তাদেরকে যে একে একে ভাঙতে হবে তার জন্যই আমার দল গঠন করা, ঠিক আছে? আমি জানতাম আমাকে বেচার জন্য তোমরা এরকম করবে, ঠিক আছে? আহ কচুরিপানাগুলো যখন একদিকে আছে, সেই কচুরিপানাগুলো যেগুলো পচে গেছে সেগুলোকে আগে তুলে ফেলতে হবে, তারপরে ওই দলদলে কচুরিপানাগুলোকে সরাতে হবে, তারপর জলটাকে ছাঁকতে হবে। সেই ছাঁকার জন্য আমার একটা দলের দরকার ছিল। সেই দলের কাজের ভূমিকায় কারা ছিল? সোমা, সীমা, ধরিত্রী, অর্পিতা, পিমনি, হ্যাঁ একসময় মামাই, অভি, বৈশাখী এরা ছিল। এখন বর্তমানে তারা কিন্তু টোটালটাই ওয়াইটি থেকে আউটসাইডে। মামাই যুদ্ধটা ছেড়ে দিয়েছিল অনেক আগে, মামাই এই যুদ্ধটা ছেড়ে দিয়ে চলে গেছে। তার কারণ মামাই হয়তো কোথাও সামাও নিতেও পারছিল না, কারণ ওর কোথাও মনে হচ্ছে হয়তো ম্যাডাম হয়তো এইদিকে চলে যাচ্ছে ওইদিকে চলে যাচ্ছে, কোথাও ওর হয়তো মনে হচ্ছে, বা হয়তো এটাও মনে হচ্ছে যে না আমি এখন আর এর মধ্যে বেশি জড়িত থাকবো না, কারণ আমার নিজের কাজ চাপ, ওর তো একটা এফআইআর হয়েছে অলরেডি, ও আইনের সহায়তা নিয়েছে, সুতরাং ও আইনের পথে এগোবে, ওর সে ক্ষমতা আছে, সে জায়গাতে ও পেয়ে গেছে, ও যেটা জাস্টিস পাওয়ার দরকার ও সেটা আইনের পথে আদায় করেই ছাড়বে, ও লড়াকু আছে, ও লড়বে, ঠিক আছে।
কিন্তু এই যে সীমা, সীমা কালকে যে রেকর্ডিংটা শুনিয়েছে সেটা আপনারা মন দিয়ে শুনেছেন? সেখানে কি বলা হয়েছে, কি বলা হয়েছে বলুন তো? যে সীমার মেয়ে হচ্ছে সীমার কমজোরি। কালকে দেখলাম না কিন্তু কেউ প্রতিবাদ করেছেন, কালকে দেখলাম না কেউ প্রতিবাদ করে video নামিয়েছেন, দীপ্তিদি নামিয়েছে, আমি দেখলাম একটা, ঠিক আছে। রিম্পা তোমাকে বলবো তুমি মন দিয়ে শোনো, তোমার তোমার কত কতগুলো ভুল, তোমার আজকের video তেও তোমার কতগুলো ভুল, মানুষ কেন তোমাকে প্রপার জাস্টিফাই করতে পারছি না, আমরা অনেকে পারছি না তোমাকে প্রপার জাস্টিফাই করতে। তার আগে বলে নি, সীমার মেয়ে সে একটি অবিবাহিত এবং বিবাহযোগ্য সমাজে এস্টাবলিশড একজন চাকরিজীবী, তারও একটা নিজস্ব চ্যানেল আছে, ছোট্ট ছোট্ট করে video করে। তাকে কি চোখে দেখেছেন আপনারা? পতিতার মেয়ে না? সীমাকে পতিতাগিরি করতে কে দেখেছেন আপনারা? কেউ দেখেছেন সীমা পতিতাগিরি করেছে? কে দেখেছেন? ডিরেক্টলি কাউকে পতিতা বলবেন মানে তুই বেশ্যা? হ্যাঁ, একজন আজকে বলেছেন প্রফেশনালিজমের একটা ডেফিনেশন দিয়েছে, তাকে তো যা দেবো, ওয়েট করুন, তার বাড়িতেও ডিফামেশনের নোটিশ যাবে। এমনকি একজন টিভি অ্যাক্টর, তাকেও দিচ্ছি, তার বাড়িতেও ডিফামেশনের নোটিশ যাবে। এবং শুধু ডিফামেশনের নোটিশ শুধু যাবে না, যাকে সাপোর্ট করেছে সে পানুমাসি বলে বলে দীর্ঘদিন একটা মেয়েকে মলেস্ট করেছে, সে শুধু পানুমাসি বলেনি, পতিতা বলেছে, বুনো হাতি বুনো মোষ, মানে ইয়েকে পর্যন্ত, ওই আমাদের সোমা সীমা ধরিত্রীর বাচ্চা নিয়ে পর্যন্ত টেনেছে, নিজের বাচ্চাকে ওয়াইটিতে নোংরা ভাষায় গালাগালি করেছে, সমস্ত জিনিস আমার কাছে আছে। আমি ভাবছেন দুদিনের জন্য এসেছি না ওয়াইটিতে, দাঁড়ান আমি বলছি তো, যেমন মৌপিয়া নন্দীর চাকরি গেছে, ঠিক আছে, একটি অভিজিৎ বাবুর দিকে আঙুল তুলে প্রশ্ন করার জন্য, যদি না আমি ব্রডকাস্টিং থেকে, যদি না তার বাড়িতে, যদি না তার চ্যানেলের ওনারের কাছে যদি না কিছু করতে পারি, তো আমার নাম Sangeeta chakraborti নয়। সে যা video নামিয়েছে তার সমস্ত ডিটেলস আমি পেয়েছি। নোংরামি, হুম, কার সঙ্গে পাল্লা পড়েছো বুঝবে এরপর, কার সঙ্গে পাল্লা পড়েছো, হ্যাঁ, কাকে কাকে প্রতিবাদ করেছো, কার হয়ে প্রতিবাদ করছো, জানা আছে কিছু? জানা আছে কিছু? এই যে একদল দল দলে ঘা, দীর্ঘদিন ধরে ভাইকে বাঁচানোর জন্য সেই ভাই দীর্ঘদিন ধরে একের পর এক মেয়েদেরকে মলেস্ট করে গেছে, মলেস্ট করেনি, শ্লীলতাহানি করেছে, শ্লীলতাহানি। সীমা চাইলে কোনদিন একটা যদি থানাও না তার কমপ্লেন নিত, সে যদি কোর্টে গিয়ে একটা কেস করতো এবং তার মেয়ে যদি বলতো যে সোশ্যাল মিডিয়াতে আমাকে শ্লীলতাহানি করা হয়েছে ডিরেক্টলি আমার ক্লিভেজ দেখিয়ে, ঠিক আছে, এবং আমাকে মেলাইন করা হয়েছে, জানতো তার কত বড় শাস্তি আছে, বেল পেতো? কি কারণে সে করেছে? কারণ সীমার মেয়েটা মেয়ে নয়, সীমা তো পতিতা, আপনাদের চোখে পতিতা, কারণ সে প্রতিবাদটা দৃঢ় ভাষায় করে, সেজন্য সে পতিতা। আজ ধরিত্রী সীমা আর সোমা তাদেরকে দীর্ঘদিন ধরে নোংরা ভাষাতে ফোন করতো। ওর কি বলছিলে মেয়েটি কি নাম যেন আমাদের, রিম্পা, আজকে কি বলছে, ধরিত্রী তুমি হেসে মজা নিচ্ছিলে। কত কতগুলো Call Recording আছে শুনলে চমকে যাবে। ধরিত্রী সোমার সাথে যেভাবে কথা বলে, মানে একটা ছেলে প্রত্যেকটা মেয়েকে আমি বলবো ধরিত্রী একটুখানি আমাকে ওই ওই কল রেকর্ডিংটা একটু আগিয়ে দাও তো, যেটা ওই বং জয়শ্রীর দুটো বাচ্চাকে নিয়ে কি বলেছে ওটা আমাকে দাও তো, যেখানে নোংরা নোংরা ভাষা ইউজ করে, কিন্তু ধরিত্রীরা একটাও নোংরা ভাষা বলতে পারে না, পারেনি সেই ছেলেটার সাথে। তাদেরকে সেইভাবে পরিচালিত করা হতো। তারা বুঝতে পেরেছিল যে আমাদেরকে শেষ করে দিচ্ছে। একদিন সোমা উঠে লাইভে বললো যে আমাদেরকে শেষ করে দিচ্ছিল, আমরা বুঝতে পেরেছিলাম দিদি, আমরা আমাদেরকে নোংরা পথে নিয়ে যাওয়া হচ্ছিল। তারা ভালো, তারা ভালোর পথে আসছে বলে তারা খারাপ না, হ্যাঁ, তারা ভালোর পথে আসছে বলে তারা খারাপ হয়ে গেল না, কারণ তারা দীর্ঘদিন ধরে তারাও পানুমাসি বলেছে, ঠিক আছে, কিন্তু তারা যখন বুঝতে পেরেছে না এটা অন্যায় হচ্ছে, তখন কিন্তু রিম্পাকে সাথ দিচ্ছে। আজকে রিম্পা, তোমার কাছে সঞ্জয় নামটা খুব ভালো লাগছে না বলতে, বারবার বলতে ভালো লাগছে, কারণ সীমার মেয়ে নিয়ে তোমার মুখে প্রতিবাদ শুনলাম না, সীমা তোমার জন্য প্রতিবাদ করেছিল। তুমি কি বললে যে ভবিষ্যতেও আমি সঞ্জয়ের কোনো ক্ষতি চাইবো না। কেন চাইবে গো, কেন চাইবে তুমি ক্ষতি? কারণ সঞ্জয় তো শুধু তোমাকে একা মেলাইন করেনি, যে চক্রান্ত তোমার সাথে হয়েছে সেম চক্রান্ত সীমার সাথে হয়েছে, আজকে সেম চক্রান্ত সোমা ধরিত্রীর সাথে হচ্ছে, সেম চক্রান্ত হয়েছে ইপসিতার ছেলের সাথে, সেম চক্রান্ত হয়েছে এমএসএল ফ্যামিলির সাথে, সেম সেম চক্রান্ত হচ্ছে সোমনাথ মন্দিরার সাথে, সেম চক্রান্ত হচ্ছে আজকে সন্দীপের সাথে হয়েছে, তার বাচ্চাকে নিয়ে চলছে, সেম চক্রান্ত হচ্ছে আজকে সীমার মেয়েকে নিয়ে হয়েছে, আরো অনেক অনেক, কেউ বাদ নেই। হ্যাঁ, তুমি দেখে দেখে প্রতিবাদ করবে, কারোর ক্ষতি চাইবে না। কেন চাইবে তুমি কারো ক্ষতি? ঠিক আছে, কারো চাইবে কেন ক্ষতি? ক্ষতিটা এই কারণেই চাইবে না, তার কারণ হচ্ছে তুমি জাস্টিসটা অনেকটা পেয়ে গেছো, কারণ নিউটনকে বসে ঝাড়তে পেরেছো, নিউটন কে অপমান করতে পেরেছো, কিন্তু সঞ্জয়কে এখনো পারোনি। কেন পারোনি? কারণ তুমি সেই সময় সঞ্জয়ের সঞ্জয়ের চ্যানেলে গিয়ে লোকের কাছে গিয়ে ওইখানে গিয়ে কমেন্ট করতে, ভয়ে ভয়ে কমেন্ট করতে। তুমি কাকে স্যার ডাকছিলে? ওই একটা চিটিংবাজ কি? আমি বলছি ওর নাম চিটিংবাজ, আমি ওকে চিনি, ও চিটিংবাজ, ওকে বলবে ও চিটিংবাজ, তুমি তাকে স্যার ডাকো। আমরা যাদেরকে পাত্তা দিই না, তোমরা তাদেরকে স্যার ডাকো, ঠিক আছে? চিটিংবাজদের আমরা পাত্তা দিই না। তোমার তোমার কাজ হচ্ছে তুমি পায়ের জুতোকে মাথায় রাখো আর মাথার ক্লিপটাকে পায়েতে রাখো। তোমার বোঝার বোধ বুদ্ধি করার ক্ষমতা কিছু নেই, ওই জন্য তোমার মধ্যে শক্ত স্ট্রেংথ হয়ে দাঁড়িয়ে লড়াই করার ক্ষমতা খুবই কম। যেটা ইপসিতা পেরেছে সেটা তুমি পারোনি। কেন পারোনি বলো তো? কেন পারোনি? ভয়। আমি জানি তোমার কোথায় ভয় আছে, কিন্তু ভয়ের থেকেও যেটা দরকার ছিল সেটা হচ্ছে প্রতিবাদ। তুমি আজকে যেটা ধরিত্রীকে বলতে বসলে না, ধরিত্রী না থাকলে তুমি আজকে জানতেও পারতে না তোমার পিঠ পিছিয়ে এই প্ল্যানিংটাই হয়েছিল। ধরিত্রী না থাকলে তুমি এটা বুঝতে পারতে না যে আজকে তোমার জাস্টিফাই, তুমি যে জাস্টিফিকেশনটা পাচ্ছ, অর্থাৎ তোমার সাথে যে প্ল্যানিং প্লটিং হয়েছিল সেটা তুমি জানতে পারতে না, তাই তো? তা তুমি আজকে জানতে পারছো তো যে প্ল্যানিং প্লটিংটা কিভাবে হয়েছিল। ধরিত্রী না থাকলে আজকে তুমি বুঝতে পারতে না সীমা যে রাতের লাইভটা করেছে, সে রাতের লাইভে সীমার কতটা কষ্ট বেরিয়ে এসছে।
সীমা বলছে কালকে রাত্রে বলছে দিদি আমি অনেকটা মানসিক শান্তি পেলাম, কারণ সে তো পতিতা তোমাদের চোখে। তুমি যেমন আজকে মিলিকে বলছো, হ্যাঁ রে মিলি, শুধু মিলি কেন বলছো, তুমি সেখানে বলতে পারছো না আরো হ্যাপি ফ্যামিলি থেকে শুরু করে তুমি টুন মম আরো অনেকে রয়েছে, তাদেরকে কেন বলতে পারলে না? চুপচাপ সরে গেলে কেন বলতে পারছো না তুমি তাদেরকে? বা এই যে পারমিতাকে তুমি বলতে পারলে না কেন? কেন যে আমাকে টেনে হিচড়ে ছিঁড়েছিস তোরা দীর্ঘদিন ধরে, কেন তোরা ওর জন্য ওই মিলি চ্যাটার্জির ছবি যখন পর্ন সাইটে দেখা গেছিল, ঠিক আছে, আজকে সীমার মেয়ের ছবিটাও কিন্তু ওখানে ঘুরছে, তুমি কিন্তু বলতে পারলে না। তুমি শুধু বললে আমার জন্য কেন প্রতিবাদ হয়নি, নিজের জাস্টিসটা নিজে চাইছো না। আর সীমা তোমার জন্য জাস্টিস চাওয়ার জন্য আজকে খারাপ হয়ে গেছিল, সেই গ্রুপ থেকে লিভ করেছিল। আজকে সোমা ধরিত্র সেম কারণে লিভ করেছে, তুমি ধরিত্রীকে বলতে বসে গেলে, বাহ, তোমার বলার ক্ষমতা নেই তো। তার কারণ সামহাও কোথাও দীপ্তিদি যে কথাটা বলছে আমিও বলছি, পয়সা না, সব জিনিস পয়সাতে কেনা যায় বলুন, হ্যাঁ পয়সাতে কেনা যায় না।
অ্যাড্রেস আমি পেয়ে গেছি। হ্যাঁ, ওর মাকে তো বললাম তো video তে ঘুম হারাম করে দেবো। রেখেছে, সব জিনিস পেয়ে গেছি। ও ডিভোর্স দেয়নি। বিয়ে করেছে সেকেন্ডটাকে, সেকেন্ডটার বাচ্চা হচ্ছে সেকেন্ডটা, আর তার বাচ্চা হচ্ছে প্রথমটা, বুঝেছেন তো বড়টা। হুম, ওর কি করে ঘুম তুলে দেবো, ওর ঘুম আমি তুলে দেবো, কি সব আসবে আর ছাড়বো। ফোন করেছিল, বলেছিল আমার নাম নেই তো সঞ্জয় দা, ঠিক আছে। এবারে আজকে তো বলে দিয়েছি না, তুই রেডি থাক, তোর কাছে এবারে কাগজ যাবে, সার্টিফিকেট নিতে হবে যে এত কিছু লড়িয়ে রেখে ওর কি কি মাল যাবে আজকে শুধু দেখুন না। আজকে তো শুধু ট্রেলার দিয়েছি, তিন অ্যাড্রেস বলেছি, ঠিক আছে, অ্যাড্রেসটা শুধু প্রথমটা আর শেষটা বলেছি, ঠিক আছে। দেখুন না যে প্রাণে ধুপুর ধুপুর হবে। আচ্ছা বলি পাঁচটা অ্যাড্রেস আমি পেয়ে গেছি। হ্যাঁ, ওর মাকে তো বললাম তো video তে ঘুম হারাম করে দেবো। রেখেছে, সব জিনিস পেয়ে গেছি। ও ডিভোর্স দেয়নি। বিয়ে করেছে সেকেন্ডটাকে, সেকেন্ডটার বাচ্চা হচ্ছে সেকেন্ডটা, আর তার বাচ্চা হচ্ছে প্রথমটা, বুঝেছেন তো বড়টা। হুম, ওর কি করে ঘুম তুলে দেবো, ওর ঘুম আমি তুলে দেবো, কি সব আসবে আর ছাড়বো। ফোন করেছিল, বলেছিল আমার নাম নেই তো সঞ্জয় দা, ঠিক আছে। এবারে আজকে তো বলে দিয়েছি না, তুই রেডি থাক, তোর কাছে এবারে কাগজ যাবে, সার্টিফিকেট নিতে হবে যে এত কিছু লড়িয়ে রেখে ওর কি কি মাল যাবে।
এরকম কয়েকশো রেকর্ডিং কোন মেয়েকে নিয়ে কি কি ধরনের প্ল্যানিং প্লটিং করা হয়েছে দীর্ঘদিন ধরে, ঠিক আছে। এটা জয়শ্রীকে বলছে,
আজকে তো ট্রেলার দিয়েছি, তিন অ্যাড্রেস বলেছি,
ঠিক আছে, এটা জয়শ্রীকে বলা হয়েছে। ওর দুটো বাচ্চা,
ঠিক আছে।
তার ব্যক্তিগত লাইফ নিয়ে আমার কিছু বলার নেই, কাটাছেড়া করার নেই, কারণ জয়শ্রী এক সময় আমি তুলবো, আপনাদের তুলবো, এর একটা বিহিত হওয়া দরকার না যে দীর্ঘদিন ধরে এই যে কি নাম জানো মেয়েটি, বং জয়শ্রী, সে গরিব তো, সেই জন্য তার ক্যারেক্টারের কোনো মূল্য নেই, তাই না? একদিন খুব চেঁচাচ্ছিলেন তার দুটো বাচ্চাকে কেন বাজে কথা বলা হয়েছে, তার দুটো বাচ্চাকে কেন টানা হয়েছে, তার জন্যই অপূর্বকে আমার কাছে টানা, যে আস্তে আস্তে অপূর্বকে শেখানো, এগুলো করানো হয় ঠিক না। আমি অন্যায় করেছি বলুন, অপূর্বকে শিখিয়ে তার ওই গালিবাজ খিস্তিবাজ চ্যানেলটা উড়িয়ে দিয়ে আমি খুব ভুল করেছি বলুন, ঠিক একদম খারাপ কাজ করেছি গো। ছেলেটি কিন্তু দীর্ঘদিন ধীরে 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 তার আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরছে, তার বউ বাচ্চার সাথে সুন্দর জীবন কাটাচ্ছে। ছেলেটি কিন্তু আস্তে আস্তে অনেক পরিবর্তন হয়ে গেছে, আপনারা হয়তো অনেকে জানেনই না, ঠিক আছে। সে আমার সাথে কাজ করছে এবং এই কাজ করতে গিয়ে সে কাজ শিখছে, মানবাধিকারের কাজ শিখছে। যাই হোক, তার সাথেও কিভাবে প্ল্যানিং প্লটিং করা হয়েছিল সেগুলো তো আপনারা বুঝতেই পারলেন। সেটা শোনালাম একটা রেকর্ডিং হালকা। এরকম প্রচুর রেকর্ডিং আছে যেখানে মুখের ভাষা, মানে একটি মেয়েকে ফোন করছে, সীমা সোমা ধরিত্রীর মুখ থেকে বেরোচ্ছে না কোনো নোংরা ভাষা, সে কিন্তু এক টানা অনর্গল, মানে এত কল রেকর্ডিং, আর সেই প্রত্যেকটা কল রেকর্ডিং এ কালকে কি বললে যে মাগি কেন বলেছো, আজকে রিম্পা বলছে মাগি কথাটা বলেছে। মাগি কথাটা যদিও বাংলায় মানে মেয়ে থেকে মাগি এসেছি এবং এই মাগি শব্দটা আমরা বাংলা প্রবিধানে পাই, ঠিক আছে। অনেকে বলবো আপনি খিস্তি করেছেন, আগের দিনে আমার খিস্তি কোথাও দেখেছেন? আমি বরাহনন্দন বলেছি, ঠিক আছে। যাই হোক, আপনাদের সামনে আগে নিয়ে আসি ধরিত্রী ঝুলন্ত হাতি, ওর দেওরের সাথে ওর প্রেম আছে, মানে ওয়াইটিতে এটা হয়ে গেছে যে তুই দেওর ভাতারি, হুম, মানে যা খুশি তাই। ধরিত্রীর একটা অত বড় ছেলে রয়েছে বাড়িতে, তার পড়াশোনা আছে, ভবিষ্যৎ আছে, সেই ছেলেটা দীর্ঘদিন ধরে ওয়াইটিতে শুনছে কি না সে রোজগার করতে এসছে, তাকে শুনতে হচ্ছে তার দেওরের সাথে তার সম্পর্ক। ধরিত্রী কোনোদিন এসব কথা কোথাও বলেছে না? কোথাও আপনারা দেখেছেন? ছি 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 ছি, মানে আজকে আপনাদের খারাপ লাগছে না? ধরিত্রী সোমা সীমারা লড়াই দিচ্ছে, এগেনস্টে লড়াই দিচ্ছে, হ্যাঁ এগেনস্টে লড়াইটা কঠিন, তাই তাদের গলাগুলো কণ্ঠস্বরগুলো বড় বেশি জোরে হচ্ছে। হুম, আমার কথাতে তারা চলে, আমার কথাতে চলা তো চললে তো জানবে লাইফ অনেক দূর এগিয়ে যাবে। তার কারণ হচ্ছে আমার সংগঠনের ছেলেরা সবাই এস্টাবলিশ, আর আমি বলছি সোমা সীমা ধরিত্রীর জীবনে উন্নতি হয়েছে, অবনতি হয়নি, অবনতি হয়নি আমার সাথে থেকে এই তিন মাসে প্রত্যেকে গ্রোথ করেছে নিজেদের জীবনে। চ্যানেলগুলো কোথা থেকে কোথায় দাঁড়িয়ে গিয়ে শুনতে পাবেন বিদেশ থেকে কিভাবে ওকে ফান্ডিং করেছে, বিদেশের লোকেরা ওকে কিভাবে ফান্ডিং করে এই কাজ করার জন্য। আজকে ধরিত্রীর ছেলেটা বাঁচার অধিকার নেই, সোমার ছেলেদের বাঁচার অধিকার নেই, তাদেরকে ছিঁড়ে খাওয়া হচ্ছে অঙ্গভঙ্গি করে নোংরা কথা বলে, আর তাকে সাপোর্ট করার জন্য গোটা কত মেয়ে দৌড়াবে, দৌড়াবে, দৌড়াতে দাও, তার সাথে জড়াতে দাও। কারণ আমি তো বলেছি এই মামলা আমি এখানে নয়, হাইকোর্ট সুপ্রিম কোর্ট দুটোতেই টানবো।
হুম।
বলছে মাথা গরম করো না, তুমি ছেড়ে দাও, ঠিক আছে। আমি বললাম এত তাড়াতাড়ি নয়, এখন খেলার টাইম আমার রয়েছে অনেক।
হুম।
বলছি বল এবারে, এবার লাগ। আমি তো জানি ওর প্রাণ ভোমরা ওটার মধ্যে রয়েছে, ওর মেয়েকে টার্গেট করলেই ও সহ্য করতে পারে না, বুঝেছেন তো।
হুম।
আর ও এমন পরিস্থিতি গেছে
কত দিমাগ, আর তাকে বলছেন আপনি বেচারি, ও তো এখন ভালো পথে এগিয়ে গেছে, তাই না? খুব ভালো পথ ধরেছে, খুব ভালো পথে এগিয়েছে না? কি বলছে যে ওর প্রাণ ভোমরা ওর মেয়ে, মানে আপনার দুর্বলতা আপনার শিশুর মধ্যে, সেটাও জানে। তাই শিশুদের মেলাইন করা, শিশুদেরকে নিয়ে চক্রান্ত করা, শিশুদেরকে বাজে কথা বলা, শিশুদেরকে হ্যারেস করা, এই এই একদম ওই ওই ঘোড়ামুখী যাকে আপনারা বলেন গাধি বলি আমি ওটাকে গাধি, এই গাধি টাকা তোলা এই সমস্ত করা, সেম জিনিস একদম মিল। তার একটা তার একটা জিনিস দেখাবো, দাঁড়ান ওয়েট করুন। সব পারভার্টেড।
না, ও খিস্তিখাস্ত করে video করতে পারছে না, কারণ খেয়ে রয়েছে, বুঝলেন তো।
হুম। হুম। হুম।
ওর নামে যে কেসগুলো হয়েছে এতে সব সাইবারে, ও তো জানে যে গালাগালি দিচ্ছে, মানে গরম খেয়েও গালাগালি করতে পারছে না, বুঝতে পেরেছেন তো।
হুম। একদমই তাই।
হ্যাঁ ঠিক আছে, ইনস্টাগ্রামে যাবেন।
হ্যাঁ,
ব্যস্ত নেই, এখন লাইনটাকে খোলা রাখুন, কারণ আমার ফোন আসবে একটা হোয়াটসঅ্যাপে, বুঝেছেন তো।
আ- আচ্ছা।
সীমার সব পর্দা ফাঁস হচ্ছে।
ও,
ঠিক আছে?
ওই জন্য ওইরকম করছে ও।
হ্যাঁ, আমি বললাম তো, আমি তীর মেরেছি মানে ঠিক জায়গায় মেরেছি।
ও মাই গড।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপে এক্ষুনি কল আসবে আমার বিদেশ থেকে, সব কল সব গল্প আসছে আমার কাছে, দীপ্তি ফোন করেছে।
আচ্ছা।
এর লিঙ্ক বিদেশ পর্যন্ত আছে। সীমাকে শেষ করার চক্রান্ত শুধু নয়, সীমা এই যেই ওর বিরুদ্ধে গেছে বিদেশ থেকে চক্রান্ত করা হয়েছে, এর লিঙ্ক বিদেশ পর্যন্ত আছে, বুঝতে পারছেন? এর লিঙ্ক বিদেশ পর্যন্ত আছে। ফোন খোলা রাখবেন, বিদেশ থেকে আমার ফোন আসবে, তারপর আপনাদেরকে ফোন করব। কারণ বিদেশ থেকে যে চক্রান্ত আছে, কৌশিক ঘোষ ধরিত্রীকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে পাঠিয়েছিল, সীমার ওই জিনিসগুলো আমাদের দাও তো, না সৌভিক ঘোষ, যাই হোক একটা কি নাম আছে, দাঁড়াও আমি বলছি, এই স্ক্রিনশট গুলো আছে, দাঁড়ান, সমস্ত আমরা সাজিয়েছি তো সুন্দরভাবে। যাই হোক, তো এর লিঙ্ক বিদেশ পর্যন্ত আছে। সেই কাজ যখন করতে নেমেছি তখন তো বিদেশ পর্যন্ত, বিদেশে যারা এই সমস্ত করেছেন এতদিন ধরে, হুম বিদেশ থেকে তো আছেই, আপনারা লিখছেন নাম, আমি সব জানি। বিদেশ না থাকলে কি আর পন সাইডে এত কিছু চলে যায় বলুন তো?
বলছি তুমি ওকে ছেড়ে দাও, ঠিক আছে? আমি বললাম আপনি বলবেন আমি ছেড়ে দেবো না।
হুম।
আমি তো আজকে ভাবছিলাম যে ওই ধরিত্রী
তারপরে হচ্ছে নাম্বারটা নিয়ে নাও, দিয়ে বলে দাও।
ঠিক আছে, আমি আমার যে বন্ধুটা আছে মনে আছে, শুভেন্দু, যে হিউম্যান রাইটস আছে, ঠিক আছে, ও যোগাযোগ করে কথা বলে নেবে, বুঝেছেন তো?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আমি বাবলির সাথে কথা বলেছি, ঠিক আছে, আমি আর
এই সেই শুভেন্দু যে ইয়েকে মেলাইন করেছে, আমাদের রিম্পাকে মেলাইন করেছে, এই সেই শুভেন্দু যে হিউম্যান রাইটস আছে, মানে যে কেউ হিউম্যান রাইটস শুনলেন তো, যে আগের দিনে গত পরশুদিন যাকে নিয়ে এসেছিলাম জাতীয় মানবাধিকার কমিশনের জয়েন্ট রেজিস্ট্রার, তিনি কি বললেন, এরকম হিউম্যান রাইটস এর কার্ড নিয়ে ঘুরলে আমরা যখন তখন যাকে তাকে গ্রেপ্তার করাবার ব্যবস্থা করে দিই এবং অ্যারেস্ট করাবার সমস্ত রকম চক্রান্ত চালায় যেখানে সেখানে হামলা দিয়ে, ঠিক আছে? তো যে কেউ হিউম্যান রাইটস এর কার্ড নিয়ে নিলেই মানে মানবাধিকার কর্মী হয় না। মানবাধিকার কর্মী হতে গেলে, রেপুটেড মানবাধিকার কর্মী হতে গেলে তোমাকে কাজ করতে হবে। যাই হোক, ওই সেই শুভেন্দু যে রিম্পাকে মেলাইন করেছে, সেই শুভেন্দু বাবলির সাথে কথা বলেছে, সেই চিটিংবাজ জালিয়াত সমাজসেবিকা আরেকটা আছে যার অতগুলো কেস খেয়ে ভর্তি। সবাই মিলে প্ল্যানিং প্লটিং করে আপ টু tapan pal অব্দি এই খেলাটা খেলেছে। কিন্তু ভাই পারলি কিছু করতে? হ্যাঁ রে, কিছু করতে পারলি? এতগুলো মেয়েকে নামালি, এতগুলো পুলিশের বউ নামালি, পুলিশ নামালি, এত কিছু নামালি, কিছু করতে পারলি? এই হাবলি ডাবলি একদম সব কটা মিলে এক টানা প্ল্যানিং প্লটিং করেছে, এর মধ্যে সব রয়েছে, ঠিক আছে? তাহলে ভাবুন, আপনাদেরকে বলতাম আপনারা কেউ বিশ্বাস করতেন না তো। তাহলে হাবলি এখন সবারই লাইভে গিয়ে কমেন্ট করবে, যে আমাকে বলবে যে তোমার ঝাঁটা মারো, ওকে কমেন্ট করবে না কেন? ওর তো হাল প্রচুর বেহাল, ওর একটা অফিস পুলিশরা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে, একটা অফিস পুলিশরা বন্ধ করে দিয়েছে। তো সুতরাং সবকটা তো এক হবেই, আর এক হয়ে যে লড়াইটা লড়বে তাকে Sangeeta chakraborty কে হারাতে এগুলো সব মশা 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 মশা, হ্যাঁ করে বেড়াবে। ডেঙ্গু হয় মাঝে মাঝে, ডেঙ্গু দাবাই নিতে হবে।
সব কটা এক আছে, সব কটা। গত কদিন আগে tapan pal রাত্রের বেলাতে এটা লাইভ করেছিল, মনে আছে? সেদিন ওই কুজাতা হিড়িম্বা হিড়িম্বা সেদিন রাত্রেবেলায় এই গ্রুপের Call Recording ফাঁস করে দেবো, গ্রুপের Call Recording ফাঁস করে দেবো, ভয়ের চোটে নিজেই আমাকে রিপোর্ট মেরে তার তার অডিও গুলো উড়িয়ে দিয়ে গেছে। কিন্তু সব অডিও ভাগ্যে আমি সরিয়ে রেখেছিলাম, সব কিছু আমার কাছে রাখা ছিল। অতদিন ধরে শোনাবো শোনাবো শোনাবো, ঢপবাজ ঢপবাজ করলো, ঘোড়ার ডিম কাঁচকলা। কালকেও আমার ন্যাশনাল নিউজে ওই ঢপবাজ কথাটা লিখে গিয়ে তলাতে যা, যে বাড়িতে আপনি ঢোকাননি, কি প্রমাণ আছে? সেই জন্য সোমা বিউটিকে নিয়ে গেছিলাম, যার স্পেশাল ছেলে নিয়ে বাজে বাজে কথা বহুদিন ধরে সোমা শুনছে, স্পেশাল চাইল্ডকে নিয়ে। কোথাকার কে এক, মানে সত্যি কথা বলবো কি, তারা এত নোংরা নোংরা video বানিয়েছে কল্পনা করা যায় না। সে মানুষকে বোঝাতে আসছে ওয়াইটিতে যে ড্রেসিং সেন্স আমার খারাপ, ঠিক আছে আমার খারাপ। কৌশিক, ইয়েস কৌশিক, কৌশিক সে টিনার কেসেও আছে, ঠিক আছে। হ্যাঁ, ভৌতিক ঘোষ জার্মানিতে থাকে, আমি একদিন লাইভে দেখেছি, টিনার পক্ষে আছে। এত ছোট ছোট ঘটনা নয়,
শুভেন্দু ছিল।
আচ্ছা।
বলছে সঞ্জয় আমি যা শুনলাম মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ।
আমি বললাম আপনাকে কি আমি বলেছিলাম ভুল কথা হম যে খেলা হচ্ছে ভেতরে ভেতরে?
হুম।
বলছে
হ্যাঁ, বললাম না।
সবসময় পর্দা ফাঁস খেলা হবে। ওই হাবলি ডাবলিউ দেখবেন পরো কি আর পর্দা ফাঁস, সব সেই এক ক্যাটাগরি। মেয়েদের মলেস্ট করে বেড়ানো, ওই হাবলি ডাবলিউ রাতের পর রাত লাইভ করেছে, মেয়েদের মলেস্ট করেছে, সব সেম ক্যাটাগরি। তো সুতরাং কেসটা যখন সাজাতে হবে তখন তো সুন্দর করে করতে হবে নাকি? একবার প্রথমেই লাফিয়ে পড়বেন, দিদি একে শাস্তি দিন, ওকে শাস্তি দিন, ওকে শাস্তি দিন। শাস্তি তখনই দেওয়া হবে যখন জাল ছেঁকে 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 যে কটা মা ওই তলাতে যেগুলো আছে সেটা ফেলতে হবে তো। এরপরেও কিন্তু দাদার সাপোর্টে বেশ কয়েকজন বসবে, আবার তার পরের দিন যেগুলো ফাঁস হবে তখন তারা নিজেরা ভাববে যে আমরা কোথায় লুকাবো, কোথায় লুকাবো, কিছু বাঁচিয়ে রাখা দরকার আছে তো। এরপরে যেটা শোনাবো, কতটা কতটা নোংরা হলে এই ধরনের একটা খেলা খেলা যায়।
তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি sanjoy heart.
তুমি ওয়াইটির পপুলার দাদাভাই, তোমার নাম্বার জোগাড় করা কি খুব একটা মুশকিল কাজ?
মানে এত বাড়ে না চলে সোজা কথা বলো, ফোনটার নাম্বার কোথায় পেয়েছো?
আচ্ছা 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 আচ্ছা,
নাম্বারটা তো নিশ্চয়ই বারোয়ারি না।
রাগ করো না, দেখো আমরা একই জায়গায় কাজ করি, তুমিও আমাকে দুটো কথা বলেছো, আমিও তোমাকে দুটো কথা বলেছি।
কার গলা, কে প্ল্যানিং প্লটিং করেছে রিম্পাকে মেলাইন করার? এটা রিম্পার গলা বলে মনে হচ্ছে, কিন্তু ওয়াইটিতে এটা বহুদিন চলেছে, এটা নাকি রিম্পার গলা, ঠিক আছে? যদিও পরবর্তী দিনে সেটা ক্লিয়ার হয়েছে। মানে এই ধরনের পারভার্টেড মাইন্ড, তোমার Call Recording নয়, আদৌ তোমার Call Recording বলে সেটাকে চালানো হচ্ছে, এবং তুমি আমার কাছে ক্ষমা চাইছো, আমি হচ্ছি দাদা, এটা প্রমাণ করতে হবে আমাকে। আর সেই মিথ্যুকটাকে, সেই নোংরাটাকে আপনারা দীর্ঘদিন ধরে সাপোর্ট করে যাচ্ছেন, আর চাইছেন প্রমাণ আমার কাছে, আমার কাছে প্রমাণ চাইতে বসে পড়ছেন ওয়াইটি খুলে। নিজেদের বুকের কাছে প্রশ্ন করুন তো যে এত এত বাচ্চা দীর্ঘদিন ধরে কার বাচ্চাটা এখানে কাটাছাড়া হয়নি, কেন আপনারা মুখ খোলেননি? কিসের কিসের ভয় আপনাদের? আপনারা তো একটা প্রফেশনাল এটাকে প্রফেশন হিসেবে নিয়েছেন, আপনারা তো একটা আর্নিং করার সোর্স হিসেবে এটাকে নিয়েছেন। আপনারা Controversy করছেন নিজেদের মধ্যে, কাটা ছেঁড়া মারামারি। হ্যাঁ, অনেকে আমাকে বলছেন রাতের লাইভটা শুধু আমি বন্ধ করার জন্য। আপনারা কে আছেন মশাই? আপনাদের তো উচিত ছিল এতদিন Controversy করে ওই রাতের লাইভ গুলো নিয়ে একের পর এক রিপোর্ট মেরে অন্তত সাইবার ক্রাইমকে জানানো। আপনি নিজের নিজের এলাকা থেকে যতটুকু পারতেন করেছেন। আমার দিকে আঙুল তুলছেন, আপনি করুন। আপনি আঙুল তুলবেন আর আমি করে দেবো আপনার হয়ে? না, লজ্জা করে না? নিজেরা কামাচ্ছেন না ওয়াইটিতে এতদিন? নিজেরা করুন না। নিজেরা করার পর যদি দেখেন কোনো অ্যাকশন না হয় তখন আমাকে দেবেন। ভালো কাজ করতে তো কই ইয়ে লাগে না, আরো অনেক কাজ আছে আমার, যে আমি যে কি কাজ করি সেটা ধীরে ধীরে জানতে পারবেন আছি যখন।
দুটো কথা তোমার মনে হয় যে তুমি যে কথাবার্তাগুলো বলছো ইলিগাল ইললজিক, তো তুমি সেগুলো মনে হচ্ছে দুটো কথা বলেছো তুমি।
এখন এখন একটা কথা বলার জন্য ফোন করেছি।
সেটা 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 তারা কি কারণে ফোন করেছে?
হ্যাঁ, তুমি আমাদের কন্টেন্ট তোমরা তো সবাই জানো, ওর কি এই দুপুরের video টা তুমি দেখেছো?
হ্যাঁ, দেখেছি নিশ্চয়ই।
আচ্ছা, ওখানে যে ও একটা কথা বললো যে আমার ঠিকানা জোগাড় করেছে, তারপরে আমাকে নোটিশ পাঠাবে, লিগাল নোটিশ পাঠাবে, এরকম একটা কথা বলেছে, তো এটা কি ঠিক হচ্ছে?
এটা কি এটা কি রিম্পার গলা ছিল?
সেটা তার পার্সোনাল ব্যাপার, সে কাকে কি পাঠাবে না পাঠাবে সেটা আমি কি করতে পারি? আর তোমার যদি মনে হয় যে ও ওটা ঠিক করছে না, তাহলে তোমার যে মালিক রয়েছে, যার ও চামচাগিরি করছো, দালালি করছো, তো সেও যেগুলো করছে সেটাও কি ঠিক করছে? সেখানে তো তুমিও মানে রাজি ছিলে জিনিসটাতে না, যে ও করছে খুব ভালো করছে।
আমি রাজি ছিলাম, দেখো দাদা ভাই, আমি রাজা ছিলাম, রাজি ছিলাম, মানে যে ও যে মিথ্যে কথাগুলো বলছে, যে বানিয়ে বানিয়ে বলছে যে ওর ভাসুরের সাথে, তার ভাসুরের সাথে সম্পর্ক আছে, হ্যাঁ
ফোন করেছো, ফোন করেছো, কারণ নাম নিয়ে কথা।
আমি নাকি ওয়াইটি নোংরা করতে এসেছি না আপনাদের? ওয়াইটি কি খুব স্বচ্ছ ছিল? হ্যাঁ, পার্সোনাল জিনিস রিভিল হতো, এ ওর বুকের ছবি, ওর কাঁধের ছবি, যে যা পারতো ক্লিভেজকে তুলে নিয়ে এসে কমিউনিটিতে দেয়া, Call Recording ফাঁস করা, এর ওর Call Recording আদেও নয়, যাকে তাকে যখন তখন মেলাইন করে দেয়া, যাকে তাকে যার তার নামে বদনাম দিয়ে দেয়া, এ দেওরের সঙ্গে ও পতিতা, হ্যাঁ এর বাচ্চাকে টান, ওর বাচ্চার বাবার পিতৃ পরিচয় কি। ওয়াইটি খুব ক্লিন ছিল নাকি আপনি আমি আসার আগে?